এই গেটটা মার, তাড়াতাড়ি মারছেন। হয়েছে? আচ্ছা স্যার। দেওয়া আছেন, দেওয়া আছেন। এই তোরে কতদিন কইছি যে যে কোনো কাম করবি, ভালা মতন করবি। এই এলে কি করে তুই, হ্যাঁ? ইট গুললে রে, হ্যাঁ? এ কমলের করবার নাই, এই ইট গুললে সুন্দর করে থুবার।
আচ্ছা।
হ্যাঁ? কইলো আমি মানে কালকে যে ইয়ের মতন টিয়া নিছিলি সুদে?
হ্যাঁ, টিয়া নিছি, 1.5 লাখ টাকার মতন উঠছিল।
1.5 লাখ টাকার মতন।
গরু কিনে নিছি, দামড়া গরু।
দামড়া গরু, গরুটা তো সুন্দর আছে নাকি?
হ্যাঁ, সুন্দর আছে।
আচ্ছা, ঠিক আছে। কথা হইলো, ওই গরুর যে নিয়ে আইছস, গরুটা ঠিক মতন তো কমল দেখাশোনা করতেছে নাকি?
দেখাশোনা করতেছে।
খাবার দাবার দিতেছে না? হ্যাঁ। চল, তাইলে ওই যে গরুটাও দেখে আহি, আর কমল গেলা ধরে ডাক দে নিয়া। রাজা কই গেল? এই কমল, এদিকে আ।
মাদ্রাসা, চুর ধরছি আমি।
এটা কারে ধরে নিয়ে যাস? চুর ধরে নিয়ে যাস? কি চুরি করছে?
গরু চুরি করে বেচে 1.5 লাখ টাকা পাইছে, আমি হাতে নাতে ধরছি।
তাই না? এ বাবা, ভুল হয়ে গেছে গা।
আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমার আমার মাফ করে দেন, মাতবর চাচা। এটা সুরাহা করে দেন।
সুরাহা করবো।
এটা মিল করে দেন, মাতবর চাচা।
কয় লাখ টাকা যদি পাচ্ছিলাম?
আমি তো দিচ্ছি 1,50,000 টাকা, মাতবর চাচা।
শুনো, আমারে অর্ধেক দেও, তুমি অর্ধেক নাও। আমি কিন্তু লেবার দেই, বুঝছো? ঠিক করে দেও।
আমার ছাড়ে দেন। আমার
ছাড়ে দিমু। এরে, কিচ্ছু মতো পারবি, কারণ এবাহাপুর এলাকার মধ্যে যেন না চাই। হুন, আমি তোর একটা কথা কই। হ্যাঁ, দাদা, যা।
হ্যাঁ।
রে দে, হুন। এই।
হ্যাঁ।
গরু যে নিয়ে আইছস কালকে রাইত, কালারটা তো সুন্দর, হ্যাঁ। গরুটারে পানি টানি দিছস?
হ্যাঁ? মাতবর সাহেব, আপনার গরু তো চুরি করছে।
তুই এটা আমার আগে কবি না, আমারই গরু চুরি করে আমার দণ্ডামি করলো।
আপনি তো বলে কুতুর কুতুর গলা দিলাম কি জানি। আপনি বুঝেন আপনি খালি তেল নেবো বলেন, আর খাইছেন না।
ভাই সাহেব। ভাই সাহেব, আপনারা কেউ আমার মতো হইয়েন না। সুদের, ঘুষের, মানুষের ঠকানি টেকা দিয়ে গরু কিনছিলাম, কুরবানি দিমু দে, এই গরু চুরে চুরি করে নিয়ে যায়, আবার আমার এই অর্ধেক টেকা দিয়ে গেল। আমার মতো কেউ ওই ভণ্ড মাতবর হইয়েন না এবং কি মোড়ল হইয়েন না। ভিউয়ার, আপনারা যারা এই সুদের টাকা দিয়ে গরু কিনতাছেন, কুরবানি হবো না, বর্তমানে আমার মতো গরু হারাইয়ে যাবো। মানুষের ক্ষতি করে নিজে কিছু করেন না। আর যদি আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
সাবস্ক্রাইব দুয়াটাই করবেন।